যে ষড়যন্ত্র, মানে পরিকল্পিত ষড়যন্ত্র করা হচ্ছে ইস্টবেঙ্গলের এগেনস্টে। ভালপুইয়া টু ইস্টবেঙ্গল, ভালপুইয়া ইস্টবেঙ্গলে আসছে থেকে 10 তারিখের মধ্যে আমরা একটা ভালো গুড নিউজ পাবো, এটা এক্সপেক্টেড। মানে অফিসিয়াল ইমামি ইস্টবেঙ্গল পোস্ট করার আগে আগে তো অন্তত আমার কাছে খবর পেয়ে যাওয়া যাচ্ছে যে আরও আরেকজন মিডফিল্ডার আসতে চলেছে ডায়মন্ড হারবারে, নাইজেরিয়ার একজন মিডফিল্ডার আসা। শত্রুপক্ষ অনেক রকম বান মারার চেষ্টা করবে বা শত্রুপক্ষ অনেক রকম বান মারার চেষ্টা করছে, আমাদেরকে সেগুলোকে ডচ করে যেতে হবে। নমস্কার সকলকে, বেঙ্গল স্পোর্টস ব্লগের নতুন একটি ভিডিওতে welcome. আজকে অনেক দিন বাদে, অনেক অনেক দিন বাদে একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা বানানোর খুব একটা প্ল্যানিং ছিল না, বাট দরকার বোধ করলাম যে এটা ভিডিওটা বানানো খুব জরুরি, because সকাল থেকে অনেক অনেক message, phone calls, WhatsApp text বিভিন্ন কিছু পেয়েছি যে ইস্টবেঙ্গলের একটি ট্রান্সফার, এবং আপনারা প্রত্যেকে যারা যারা এই ভিডিওটি দেখছেন ওপরের থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন আমরা কি নিয়ে কথা বলতে চলেছি। আমরা ভালপুইয়াকে নিয়ে কথা বলবো ডেফিনেটলি। তার আগে শুরুতেই বলবো ডেফিনেটলি গুরুত্বপূর্ণ আপডেট, একটু মন দিয়ে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটি দেখলে কেন হচ্ছে ব্যাপারটা এবং অ্যাকচুয়াল ব্যাপারটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেইটার মাঝখান, দুটো জিনিসের মাঝখানের মধ্যে যে গ্যাপটা সেটা ক্লিয়ার হয়ে যাবে এবং সমস্ত রকম যা ইনফরমেশান আপনারা চাইছেন এই ভিডিওর মাধ্যমে আশা করছি আপনাদের প্রত্যেককে প্রোভাইড করতে পারবো। সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবেন। যাই হোক, যেটা নিয়ে আসি যে ইস্টবেঙ্গল, আমরা প্রত্যেকেই জানি ইস্টবেঙ্গলের টিমটা কিন্তু আপকামিং সিজনের জন্য, আপকামিং 2025 সিজন 25-26 মরশুমের জন্য কিন্তু তৈরি, মোটামুটি তৈরি। সব বিদেশি মোটামুটি চলে এসছে, ইন ডোমেস্টিক সাইনিংও হয়ে গেছে, বেশিরভাগ প্লেয়ার প্র্যাকটিসে জয়েন করেছে, দু একজন জয়েন করা বাকি, তারাও জয়েন করে যাবে। এই মুহূর্তে ইস্টবেঙ্গল রাইট ব্যাক পজিশনের জন্য যে প্লেয়ার খুঁজছে এটা নিয়ে নতুন করে আর বলার কিছু নেই, এটা কোনো সিক্রেটিভ ব্যাপার নয়, এটা আমরা সকলেই জানি। যে প্লেয়ারটির সাথে ইস্টবেঙ্গলের কানেকশান, ভালপুইয়া, ভালপুইয়া মুম্বাইয়ের প্লেয়ার, মুম্বাইয়ের সাথে অলরেডি কন্ট্রাক্টেড প্লেয়ার, ইন্ডিয়ান এই রাইট ব্যাক এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র মুম্বাই নয়, আমাদের বলবো আমাদের ভারতীয় ফুটবল টিমের ন্যাশনাল টিমের সাথেও কিন্তু এই মুহূর্তে ন্যাশনাল টিমেরও কিন্তু মেম্বার এই ভালপুইয়া। এবার ব্যাপারটা হচ্ছে এই যে খবরটা আসে একটা আমাদের সামনে একটা কাগজ, একটা কাগজ বলতে যে একটা পেপার উঠে আসে যেখানে আমরা ইমামি ইস্টবেঙ্গলের লোগো দেখতে পাই। যে কোনো ইস্টবেঙ্গলের ট্রান্সফারের ক্ষেত্রে এই যে ষড়যন্ত্র, মানে পরিকল্পিত ষড়যন্ত্র করা হচ্ছে ইস্টবেঙ্গলের এগেনস্টে এবং ইস্টবেঙ্গলের ফ্যানদেরকে একটা ভুল পথে চালনা করার একটা চেষ্টা করছে কিছু মানুষ, সেটা নিয়েই আজকের এই ভিডিওটি ডেফিনেটলি, এবং সবাইকে সচেতন করার জন্য এই ভিডিওটি। আমরা দেখতে পাই যে ইস্টবেঙ্গল যখন কোনো প্লেয়ারকে সাইন করায়, ইস্টবেঙ্গলের যারা ইনভেস্টার রয়েছে, ইস্টবেঙ্গলের যারা এই মুহূর্তে ফুটবলের ইনভেস্টার রয়েছে, তারা কিন্তু ইমামি ইস্টবেঙ্গল যে তারা কিন্তু একটা প্রেস রিলিজ করে, তারা কিন্তু খবর রিলিজ করে যে না, আমরা এই প্লেয়ারকে এত দিনের জন্য সাইন করাই। আজকে যে পেপারটি সকাল থেকে আমার কাছে এসছে, সকাল থেকে বিভিন্ন সময় আমি হয়তো সেই সময় মনে করিনি যে ভিডিওটি বানানো দরকার, বাট এই সময় মনে করছি, কারণ অনেক সমর্থকদের কাছে একটা ভুল বার্তা যাচ্ছে এবং সেই ফেক এডিটেড, আমি আবারও বলছি, it is a fake thing, it is a edited thing. এটা শুধুমাত্র করা হয়েছে যে ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে একটা মিস ইনফরমেশান, একটা ভুল খবর ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে কি হয়, যাতে বেশ কিছু সংখ্যক ইস্টবেঙ্গল সমর্থক যারা প্রথমে প্রাথমিকভাবে বুঝতে না পেরে, দেখো সবাই যে সব কিছু প্রথমেই বুঝে যাবে এটা ব্যাপার নয়, প্রাথমিকভাবে তারা যদি বুঝতে না পারে যে এটা রিয়েল কি ফেক, যে ভালপুইয়া টু east Bengal, ভালপুইয়া ইস্টবেঙ্গলে আসছে, এটা টোটালি একটা ফেক খবর। এবং এই ধরনের জিনিসগুলো আমরা এর আগেও দেখেছি, ডার্বির পর জ্বলন তৈরি হয়, অনেকের তো ফলন কম হয়ে গেছে, তাদের জ্বলন বেশি হচ্ছে এই মুহূর্তে। অন্তত আজকে 28শে জুলাই 2025, অনেকে জ্বলনের মাধ্যমে এই ধরনের ছবি, এই ধরনের ফেক ফটো, যে প্রেস রিলিজের একটা ব্যাপার ইস্টবেঙ্গলের তরফ থেকে করা হয়েছে যে ভালপুইয়া ইস্টবেঙ্গলের player, it is a fake thing. এটা নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝে গেছো, এটা নতুন করে আমি বোঝাচ্ছি সেটা আমি বলছি না। কিন্তু কেন হচ্ছে তার কারণ, এই ট্র্যাপে পা দিয়ে যদি কিছু ইস্টবেঙ্গলের সমর্থক পোস্ট করে যে ভালপুইয়া আমাগো ভালপুইয়া এসে গেছে ভালপুইয়া, কেউ যদি ইস্টবেঙ্গলের জার্সি পরিয়ে পোস্ট করে দেয় বা কিছু পোস্ট করে, সেই স্ক্রিনশট রেখে পরবর্তীতে যদি ভালপুইয়া না আসে, পরবর্তীতে যদি কারণ ভালপুইয়া এখন অবধি ভালপুইয়া ইস্টবেঙ্গলে সই করেনি এখন অবধি। আজকের 28শে জুলাই 2025 প্রায় বিকেল 4টে বাজতে চলেছে, 3:40 বাজে। ইস্টবেঙ্গল এখন অবধি আমার as per my information, my knowledge, আমি যে ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করছি, ইস্টবেঙ্গল রাইট ব্যাকে এখন অবধি ট্রান্সফার ফি দিয়ে কোনো রকম বড় সাইনিং কমপ্লিট করেনি। ওকে, ক্লিয়ার? তো এই ইনফরমেশানটা তোমাদেরকে জানিয়ে দিলাম এবং খুব দ্রুত এটার যে মানে খুব দ্রুত রাইট ব্যাকে ইস্টবেঙ্গলে সাইন হয়ে যাবে এইরকম কিন্তু আপডেট আমার কাছে নেই। যদি যেহেতু ট্রান্সফার মার্কেট সবসময় পরিবর্তনশীল, যদি দ্রুত সাইন হয়ে যায় আমি কিন্তু খানিকটা অবাকই হব। আমার যতটুকু মনে হচ্ছে এই ডিলটার ক্ষেত্রে ইস্টবেঙ্গল একটু দেখে শুনে এগোতে চলেছে। তার কারণ ইস্টবেঙ্গলের এইটা আর একটা মেজর সাইনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত টার্গেট ইস্টবেঙ্গলের 3টে 4টে প্লেয়ারকে টার্গেট করেছে ইস্টবেঙ্গল, তাদের সাথে ডেফিনেটলি তারা কথাবার্তা চালাচ্ছে এবং আশা করছি যে অগাস্ট মাসের প্রথম সপ্তাহ 1 থেকে 10 তারিখের মধ্যে আমরা একটা ভালো গুড নিউজ পাবো, এটা এক্সপেক্টেড। তার আগে যদি পেয়ে যাই that will be great. যত তাড়াতাড়ি ইস্টবেঙ্গল একটা right back full back sign করাবে, কারণ ডুরান্ড কাপের প্রথম ম্যাচ দেখেই আমি বলেছিলাম ইস্টবেঙ্গলের কিন্তু ফুল ব্যাকসের জায়গা রয়েছে এবং এটা নিয়ে আমরা আমাদের চ্যানেলে অনেকবার আলোচনা করেছি। যাই হোক, এই যে ফেক নিউজ কিছু মানুষ কারা কারা ছড়াচ্ছে, কোন ফ্যান বেস এই ফেক নিউজ ছড়াতে পারে, বা আমি ফ্যান বেস বললে ভুল হবে, কোন কিছু ব্যক্তি থাকে এগুলো যারা করে, এই ধরনের এডিট করে ছবি আপলোড করা, এই ধরনের এডিট করে ভিডিওর মাধ্যমে প্রচার করা, ফটোর মাধ্যমে প্রচার করা, ফেক খবর ছড়ানো, ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করা। তাই তোমাদেরকে বলছি বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা নেই। ভালপুইয়া এলে তোমরা ডেফিনেটলি আমার কাছে খবর পেয়ে যাবে আগে, একদম মানে অফিসিয়াল ইমামি ইস্টবেঙ্গল পোস্ট করার আগে আগে তো অন্তত আমার কাছে খবর পেয়ে যাবে। আমি যদি খবর নাও দিই, যে কোনো মিডিয়া হাউস, সেটা মেন স্ট্রিম মিডিয়া হোক বা সেটা ইউটিউব মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, তোমরা খবর পেয়ে যাবে। তো এইরকমভাবে আচমকা হঠাৎ করে ভালপুইয়া ইস্টবেঙ্গল রিলিজ করবে সেই চান্স কিন্তু কম, তো সেই ট্র্যাপে পা দিও না, এটুকুই বলার ছিল। ডুরান্ড কাপের ম্যাচ রয়েছে আজকে সন্ধেবেলা, মোহামেডান স্পোর্টিং এবং ডায়মন্ড হারবার। মোহামেডান স্পোর্টিং এবং ডায়মন্ড হারবারের এই গ্রুপটা খুব গুরুত্বপূর্ণ, because এই গ্রুপেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট রয়েছে। সো আজকে মোহামেডান এবং ডায়মন্ড হারবার ম্যাচ সন্ধ্যে 7টা থেকে সল্টলেক স্টেডিয়ামে। বৃষ্টি পড়ছে এই মুহূর্তে বেহালা দেখতে পাচ্ছি, আশা করছি সল্টলেকের দিকে ওয়েদার ঠিক আছে। যদিও সল্টলেক স্টেডিয়ামের মাঠের ড্রেনেজ সিস্টেম যথেষ্ট ভালো, এই বৃষ্টিতে খুব একটা এফেক্টেড হওয়ার চান্সেস নেই। তো আজকে সন্ধ্যে 7টা থেকে ম্যাচ, সেই ম্যাচ নিয়ে আমি আজকে সন্ধ্যে 6:30টায়, ঠিক সন্ধ্যে 6:30টায় আমি লাইভ চলে আসবো বেঙ্গলি স্পোর্টস ব্লগে ডায়মন্ড হারবার এবং মোহামেডানকে নিয়ে। এই গ্রুপটা কিন্তু কলকাতার তিনটে ক্লাব, মোহামেডান স্পোর্টিং, ডায়মন্ড হারবার, কলকাতাকে মানে কলকাতার ক্লাব যদিও ডায়মন্ড হারবারকে বলা যায় না, ওয়েস্ট বেঙ্গলের ক্লাব ডায়মন্ড হারবার, মোহামেডান স্পোর্টিং এবং মোহনবাগান যেহেতু এই গ্রুপটায় রয়েছে, সেখান থেকে মাত্র একটা টিমই কিন্তু কোয়ালিফাই করবে, একটা টিম কিন্তু নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করবে, না মোহনবাগান না হলে মোহামেডান। মোহামেডান যদিও তাদের ফুল স্ট্রেংথে নামছে না, আর না হলে ডায়মন্ড হারবার। আমি স্পেশালি দেখতে চাই যে ডায়মন্ড হারবার কীরকম টিমটা করছে। ডায়মন্ড হারবারে শোনা যাচ্ছে যে আরও আরেকজন মিডফিল্ডার আসতে চলেছে ডায়মন্ড হারবারে, নাইজেরিয়ার একজন মিডফিল্ডার আসার সম্ভাবনা আমি শুনছিলাম, আমি জানি না কনফার্ম হয়েছে কিনা, হয়তো কনফার্ম হয়ে গেছে বা হয়তো কনফার্ম হয়ে যাবে। একজন নাইজেরিয়ান মিডফিল্ডার আসতে চলেছে ডায়মন্ড হারবারে। তো ডায়মন্ড হারবার কিন্তু এইবার একটা স্ট্রং টিম বিল্ড করেছে। তো আজকে সন্ধ্যে 7টা থেকে ম্যাচটা ওয়াচ অ্যালংয়ে থাকবো এবং বেঙ্গলি স্পোর্টস ব্লগ যেহেতু মানে সব রকম খেলা নিয়ে ভিডিও করে, I am very much interested এই গ্রুপটাতে, কারণ আমার মনে হয় যে ডায়মন্ড হারবার আর মোহনবাগানের মধ্যেই কিন্তু মূলত এই গ্রুপটাতে কারা গ্রুপ টপ করে কোয়ালিফাই করবে সেদিকে নজর থাকবে। 6টা গ্রুপ, 24টা টিম, প্রতিটা গ্রুপ থেকে মানে যারা 1 নম্বরে শেষ করবে তারা 6 জন কোয়ালিফাই করবে এবং সেকেন্ড বেস্ট দুটো টিমে উঠবে। তো আমার মনে হয় এই গ্রুপ থেকে কিন্তু এরকমও হতে পারে যে ডায়মন্ড হারবার, mohunbagan দুজনেই কোয়ালিফাই করলো। আমি মোহামেডানকে এখনও আন্ডারস্টিমেট করছি না, আমি জানি অনেক অনেক মোহামেডান সমর্থকের ইমোশনস জড়িয়ে রয়েছে। আমি জানি না মোহামেডানের তো এটা রিজার্ভ টিম, মেহরাজউদ্দিন বাডুর আন্ডারে এই টিমটা কলকাতা লিগে খুব একটা এখন অব্দি ভালো করতে পারছে না। দেখা যাক আজকে তারা ডায়মন্ড হারবারকে কতটা ফাইট দিতে পারে। ডায়মন্ড হারবারের কোন কোন বিদেশি আজকে মাঠে নামে, লুকা মাচেন মাঠে নামে কিনা দেখার বিষয়, কারণ লুকা মাচেন টিমের সাথে জাস্ট দুদিন আগেই জয়েন করেছে। ক্লেইটান বলে যে প্লেয়ারটা রয়েছে, ক্লেটান বলে যে স্ট্রাইকারটাকে নিয়ে এসছে ডায়মন্ড হারবার, সেই প্লেয়ারটা কীরকম প্লেয়ার সেদিকেও আমার নজর থাকবে। তো আজকে সন্ধেবেলা ডেফিনেটলি লাইভে আসছি, সকলের সাথে দেখা হবে। আর যা যা ইনফরমেশান দেওয়ার ছিল ভালপুইয়ার ব্যাপারে দিয়ে দিয়েছি। কোনো রকম মনে কোনো চিন্তা রাখবে না, শত্রুপক্ষ অনেক রকম বান মারার চেষ্টা করবে বা শত্রুপক্ষ অনেক রকম বান মারার চেষ্টা করছে, আমাদেরকে সেগুলোকে ডচ করে যেতে হবে এবং কিছু কিছু জায়গায় কয়েকটা বানকে ধরে উল্টো দিকে চালিয়ে দিতে হবে। চলো, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে তোমাদের কি মতামত, এই যে আমি এত জ্ঞান দিলাম তোমাদের কাছে দুপুর দুপুর, ডেফিনেটলি কমেন্টের মাধ্যমে জানিও। Thank you so much, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, মানে সন্ধ্যেবেলা 6:30টার সময় দেখা হচ্ছে লাইভে। এখনের মতো সকলকে টাটা, টেক কেয়ার, ভালো থেকো।